বেঈমান কি কারণটা কি? আখিরাতের উপরই বানাচ্ছে, আল্লাহর উপরই বানাচ্ছে, এরপরে বেঈমান হইল কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু। এরা এতটুকু পর্যন্ত ব্লাউজ পইরা, মাথার মধ্যে কাপড় দিয়া, মাথায় একটু পট্টি পইরা, তারপরে হাতে তসবিহ ছড়া নিয়া শপথ বাক্য পাঠ কইরা, শাহজালালের মাজার জিয়ারত কইরা, তারপরে ইসলামের নামে ধোঁকা দিয়া মানুষকেও ধোঁকা দিছে, আল্লাহকেও ধোঁকা দিতে চায়। ইচ্ছা করলে যেতে পারবেন নাকি ওখান থেকে আলাদা কার্ড লাগবে? হ্যাঁ, দামি জায়গায় যাইতে আলাদা কার্ড লাগে। আল্লাহ যাদেরকে কার্ড দিয়েছে জান্নাতের বাগানের, তারাই আসতে পেরেছে। অসংখ্য মানুষের ভিতর থেকে আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতের বাগানের জন্য নির্বাচিত করেছেন। বিজ্ঞ ওলামা ইকরাম, দেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন আপনাদের সামনে আলোচনা করেছেন। সামনে হয়তো আমার পরও আরো আলোচনা শুনবেন। মধ্যখানে রাস্তায় যেহেতু যানজটের কারণে আমার এখানে পৌঁছতে দেরি হয়েছে, আমার সামনে আরো প্রোগ্রাম আছে, এই জন্যে সময় হাতে খুব কম। অল্প সময়ের ভিতরে আমি খুব সংক্ষেপে দু চারটা কথা আপনাদের সামনে বলবো। আজকের মাহফিলের বিষয়বস্তু শানে রেসালত। কি শানে রেসালত? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সৃষ্টি জগতের উদ্দেশ্য, কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। সৃষ্টি জগতের মকসুদ দৃষ্টান্ত স্বরূপ যদি আমি আপনাদের সামনে বলি, কিছুক্ষণের জন্য একটা বিষয় মাইনা নেবেন, পরে বাদ দিয়ে দিয়ে। আজকে আমি আপনাদের এখানে দাওয়াত কবুল করেছি, আমি আসব, আমি আসব, আমি আসার উপলক্ষেই আজকের মাহফিলের ইন্তজাম। কিছুক্ষণের জন্য মানেন, পরে বাদ দিয়ে দিন। আমি আপনাদের এখানে দাওয়াত রেখেছি, আমি আসব, আমার আশা উপলক্ষে আমি আসব, এই মুকসুদেই আজকের মাহফিলের ইন্তজাম। কি মানে নাই তো? যে এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি আগে আসছি না প্যান্ডেল আগে? ও, আমি আসার পরে তো বোধহয় মাইকটা লাগাইছেন, মাইকও আগে, লাইটগুলি তো আমি আসার পরে লাগাইছেন, লাইটও আগে। খুব ভালো করে বুঝেন, আমি কিন্তু এই মাহফিলের মূল উদ্দেশ্য, মূল মকসুদ, আমি আসছি পরে প্যান্ডেল করেছেন আগে, আমি আসছি পরে লাইট লাগাইছেন আগে, আমি আসছি পরে স্টিচ করেছেন আগে। ঠিক তেমনি করে সৃষ্টি জগতের কুল কায়নাতের কুল সৃষ্টি জগতের মকসুদ হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ পৃথিবীতে আসছেন পরে, আল্লাহ পাক আসমান জমিন তৈরি করেছেন আগে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, চন্দ্রের সূর্যের লাইট লাগাইছেন আগে। কথা কি বুঝাইতে পারতেছি? আচ্ছা, একটা দৃষ্টান্ত স্বরূপ বলেন তো বাবা, এটা রাখেন তো। এই ভাত খান চাউলের না ধানের? চাউল আগে না ধান আগে? হ্যাঁ, ধান আগে। এবার দেখেন তো চাউলটা কিভাবে আসে। চাউল হলো মূল উদ্দেশ্য। এবার সর্বপ্রথম দেখছি পানি দিয়া ধানটারে ভিজায়, ভিজায় আমাদের দেশে বলে ফাতি খোলই, এটার মধ্যে চাপ দিয়া রাখে, রাখার পরে 2-3 দিন পরে বের হয়ে গেরা, গেরা বের হইলে খিচুড়ি পাক করে খায়। যে গেরা যে বের করছে উদ্দেশ্য হলো চাউল। উদ্দেশ্য কি? চাউল। এটা নিয়ে কাদা মাটির মধ্যে ফালাইছে, এটারে বলে জ্বালা। উদ্দেশ্য হলো চাউল। জ্বালাটা একটু বড় হওয়ার পরে ক্ষেতের মধ্যে নিয়ে লাইন ধরে লাগাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, হুইটার দিছে, আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হলো চাউল। ধান গাছটা বড় হইয়া ধানের শীষ ধরছে, উদ্দেশ্য কিন্তু চাউল। ধান গাছটা ক্ষেতের মধ্যে পাকছে, উদ্দেশ্য হলো চাউল। তারপরে আগে কাঁচি দিয়া কাটতো, এখন মেশিন দিয়া কাটছে, উদ্দেশ্য হলো চাউল। আগে গরু দিয়া পাড়াইতো, এখন মেশিন দিয়া চড়াইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে পানি দিয়া সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রোদ্রে দিয়া শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। মেশিনে ভাঙ্গায় চাউল বের করছে। চাউল আসলো কখন? সকলের পরে। আর আগে এতদিন পর্যন্ত যা কিছু করলো উদ্দেশ্য কি? জি, উদ্দেশ্য হলো চাউল। চাউল আসছে সকলের পরে। ঠিক তেমনি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান জমিন তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরশ কুরসি লৌহ কলম বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জান্নাত জাহান্নাম বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর এই হযরতে আদম আলাইহিস সালামকে কুদরতি হাতের দ্বারা তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিমকে খলিল বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুলাইমানকে সিংহাসন দান করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের থেকে বের করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে মায়ের পেটে জন্ম দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার যদি কিতাব ছাড়া বলি আপনারা মানবেন কিনা জানি না, আমার নবী যদি পৃথিবীতে না আসতো কাশিমপুর কারাগার কিন্তু হইতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে গাজীপুর সিটি হতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে গাজীপুর জেলা হতো না। আমার রাসূল যদি পৃথিবীতে না আসতো ৭১ মুক্তিযুদ্ধ হতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে শেখ মুজিব নামে কোনো নেতার জন্মগ্রহণ করতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে জিয়াউর রহমান নামে কোনো প্রেসিডেন্টের জন্ম হতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে ঢাকা নামে কোনো রাজধানী হতো না। আমার রাসূল যদি পৃথিবীতে না আসতো পদ্মা ব্রিজও হতো না, কর্ণফুলী টানেলও হতো না।
কথা বুঝাইতে পারতেছি না, কথা কি বুঝে আসতেছে? বুঝে আসতেছে? আমার নবী হলো মূল উদ্দেশ্য, মূল মকসুদ। মূল উদ্দেশ্য হলো চাউল। চাউল যখন হয়ে গেছে, এবার আমি জিজ্ঞেস করতে চাই, চাউলটা দিয়ে ধান বানান তো, চাউল থেকে ধান বলেন, হ্যাঁ, যে এমন কোন দোকানে কোনো অ্যাডভার্টাইজ শুনছেন যে আমার এখানে বাসমতি চাউল আছে, এটা নিয়ে যদি বিশেষ কায়দায় ভিজায় রাখেন তাহলে ধান হবে, এটা খেতে বানিয়ে নিলে আবার জ্বালা হইব। যে চাউল হয়ে যাওয়ার পরে চাউল থেকে ধান সম্ভব? সম্ভব না অসম্ভব? কথা আসতে বলেন কেন? ওই মাঝে মধ্যে ডাইনি বামে তাকায় দেখেন তো, কেউ যদি কথা না কহে কাওয়া কাদের দলের লোক। কথা কি বুঝাইতে পারতেছি? চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া দান সম্ভব না অসম্ভব? চাউল হলো মকসুদ, মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া জীবন ফিরা দান করা সম্ভব নয়। ঠিক তেমনি করে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টি জগতের মকসুদ। আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়। কথা কি বুঝাইতে পারতেছি? জি, এবার বলেন তো দেখি, চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়ে কি ভাত পাক করা সম্ভব? পোলাও, খিচুড়ি, পায়েস, ফিন্নি, গুড়ি কুটা, ছাতু করা, পিঠা বানানো, পিঠা বানানো সম্ভব? সম্ভব? খুব ভালো করে বুঝেন, চাউল হলো মূল মকসুদ। চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে ধান করা সম্ভব নয়। চাউল দিয়ে যেমন ভাত পাক করা যায়, ঠিক তেমনি করে সৃষ্টি জগতের মকসুদ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়, কিন্তু চাউল দিয়ে যেমন ভাত পাক করা যায়, নবুয়তি এলেম থেকে আল্লামা খুরশিদ আলম কাসিমি হওয়া যায়। নবী হওয়া, নবী হওয়া, নবী হওয়া। চাউল দিয়া যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি এলেম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, নবুয়তি এলেম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন ফিন্নি পাক করা সম্ভব, নবুয়তি এলেম থেকে হাফিজ হুজুর হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, নবুয়তি এলেম থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, নবুয়তি এলেম থেকে মাওলানা মামুনুল হক হওয়া সম্ভব, নবী হওয়া সম্ভব। নবী হওয়া, নবী হওয়া সম্ভব নয়। অলি হওয়া, গাউস হওয়া, কুতুব হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, মুফাসসির হওয়া সম্ভব, নবী হওয়া সম্ভব নয়।
যত নবী আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন হযরত আদম থেকে ঈসা পর্যন্ত, সমস্ত নবীকে আল্লাহ পাক তিন প্রকারের দায়িত্ব দিয়ে পাঠাইছে। কয় প্রকার? তিন প্রকার। খুব ভালো করে বুঝছেন। নির্দিষ্ট একটা এলাকার জন্য নবী, দুই নম্বর হলো নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী, তিন নম্বর হলো নির্দিষ্ট ডেট দিয়ে নবী। কথা কি বুঝে দিতে পারতেছি? আমাদের এলাকায় এমপি সাহেবের একটা এরিয়া আছে না, এরকম নির্দিষ্ট এলাকার জন্য নবী পাঠাইছে, নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী পাঠাইছে। যেমন মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, নির্দিষ্ট টাইম দিয়া নবী। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে ফিক্স ডেট। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এইখানে যে দোকানপাট আছে, এই সমস্ত দোকানপাটে কোনো কিছু কিনতে গেলে লেবেলের উপরে কোনো ডেট নাই তো? হ্যাঁ, আটার প্যাকেটে ডেট, ময়দার প্যাকেটে ডেট, বিস্কিটের প্যাকেটে ডেট, তেলের বোতলে ডেট, দুধের প্যাকেটে ডেট আছে না? যদি ডেট ওভার হয়ে যায়, যে যদি ডেট ওভার হয়ে যায় রিজেক্ট, এটা দোকানে বিক্রি হয় না। যদি কোনো দোকানদার বিক্রি করে, ধরা খাবে কিনা, মামলা হবে কিনা, জরিমানা হবে কিনা, কেস হবে কিনা, দোকান বন্ধ হবে কিনা, সিলগালা হবে কিনা, লাইসেন্স বাতিল হবে কিনা? ঠিক তেমনি করে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর ডেট ফেল। কোন নবীর ডেট নাই। এখন যদি মুসা আলাইহিস সালামের উম্মত আইসা, ইসরায়েলিরা যদি আইসা, ইহুদিরা যদি আইসা বলে আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, আমরা আমাদের ধর্মীয় কিতাব, আমাদের ধর্মীয় গ্রন্থ হলো তাওরাত, আমরা তাওরাতের অনুসারী, আমাদের বইটা একটু পড়ে দেখো, আমাদের দিনটা একটু কবুল করো, আসছি তোমাদের সাথে কথা বলতে, আসো একটু কথা বলি। সর্বপ্রথম প্রশ্ন করবেন, তোর নবীর ডেট আছে? কি বলেন? কথা কয় না। ঈসা আলাইহিস সালামের উম্মত খ্রিস্টান আইসা যদি বলে যে আমাদের বই পুস্তকগুলি একটু পড়েন, আমরা ঈসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, আমাদের কিতাব হলো বাইবেল, আমাদের কিতাব হলো ইনজিল, জিজ্ঞেস করবেন তোর নবীর ডেট আছে? যে হ্যাঁ, সমস্ত নবীর ডেট ফেল। কথা কয় না, কথা কয় না। সমস্ত নবীর ডেট ফেল হয়ে গেছে। আল্লাহ পাক আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীদেরকে যে ডেট দিয়েছেন, সেই ডেটের পরে তার মুজিজা আছে। আজকের গোটা পৃথিবীর ইহুদিদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, সারা পৃথিবীতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছ, ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংসলীলা চালাইছ, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করতেছ, গোটা পৃথিবীর জমিনে তোমরা জাহান্নামে পরিণত করার চেষ্টা করতেছ। চ্যালেঞ্জ করে বলতে চাই, আসো দেখি বাবার বেটা হইলে হযরত মুসা আলাইহিস সালাম যে হাত থেকে ছাড়লে সাপ হইতো যে লাঠিটা, এরকম লাঠি বানাই নিয়ে আসো তো দেখি হাত থেকে ছাড়লে সাপ হয় কিনা।
আছে? আছে? হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত খ্রিস্টানকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালাম চোখের মধ্যে ঘষা দিলে জন্ম অন্ধ ভালো। সারা পৃথিবীর খ্রিস্টানরা মিল্লা যদি একটা জন্ম অন্ধের চোখের মধ্যে ঘষায়, সব ভালো হবে না খারাপ হইতে কতক্ষণ লাগবে? হযরত ঈসা আলাইহিস সালাম কবরের কিনারে যাইয়া দাওয়াত দিছে, ডাক দিছে, কম বিইজনিল্লাহ, কবর থেকে মৃত ব্যক্তি উঠে দাঁড়ায় গেছে। গোটা পৃথিবীর খ্রিস্টানরা সবাই মিল্লা যদি একটা কবর সামনে নিয়ে দুই হাতে মিল্লা ডাকতে থাকে যে নবী গেছে, নবীর মুজিজা, নবী গেছে, নবীর কিতাব। যে আজকের গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ করে বলতে চাই, মাতবরি তোমাদের চলছে, তোমাদের ডলার ছাড়া পৃথিবী চলে না, এলসি খোলা যায় না, ব্যবসা বাণিজ্য চলে না, তোমাদের অস্ত্রের বাহাদুরি চলছে, তোমাদের রাষ্ট্র বড়, তোমরা সব জায়গায় মাতবরির জাল বিস্তার করেছো। আমেরিকা সহ গোটা পশ্চিমা দুনিয়াকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাবার বেটা হইলে তোমরা খ্রিস্টান, খ্রিস্টান ধর্মের ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাবটা নাজিল হয়েছিল, এটার একটা কপি পৃথিবীর কোথাও দেখাও তো। ও আপনারাও সন্দেহ আছে যে ইনজিলের হাফেজ তো গাজীপুরে আছে বোধ শতেক, কোন বাড়ি তো আসো জি আছে পৃথিবীর কোথাও একজন হাফেজ? একজন লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করেছে বাইবেলের হাফেজ তৈরি করার জন্য। যখন শেষ পর্যন্ত পারে নাই, তখন তারা উদ্যোগ নিয়েছে মুসলমানদের ধর্মগ্রন্থের হাফেজ কেডা কোথায় আছে, কয়জন আছে, তারা নিজেরা জরিপ করবে। আমেরিকা গোটা পৃথিবী জরিপ করে যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টটা হলো বর্তমানে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফের হাফেজের সংখ্যা এই পৃথিবীতে 1,65,00,000। নবী গেছে, নবীর কিতাবও গেছে, নবী গেছে, নবীর মুজিজাও গেছে, নবী গেছে, নবীর দ্বীনও গেছে, নবী গেছে, নবীর আদর্শ গেছে। এবার বলেন তো দেখি, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডেট তো মনে হয় 2041, হ্যাঁ 2041 পর্যন্ত। আরে বাবা, আমরা দেশের হাসিনা কইছিল ভিশন 41, ভিশন 41, 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে। তো জেলখানায় ছিলাম তো, জেলে থেকে রাত্রেবেলা শুনলাম, শুনে মনটা খুব খারাপ, রাত্রে সারা রাত্র ঘুম হয়নি। 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? হ্যাঁ, শেষ রাত্রে বেলা উঠতে আল্লাহরে কইলাম, আল্লাহ বুঝলাম না কিছু, হাসিনা যা কয় তাই তো হয়, ঘটনাটা কি? আল্লাহ ডাক দিয়া কয় রাখ। সকালবেলা একটা মৌলানা মামুনুল হককে ডাক দেয়া কইলাম, শুনছেন ব্যাপার? বল কি হয়েছে? বলে 41।
আমার আল্লাহ ডাক দেখে কি এর ভিশন 41 এর চিন্তা করো, ভিশন 24 হইছে কোনটা? যে কোনটা হইছে? ভিশন 24। আল্লাহ রাব্বুল আলামিন বিএনপি রে কইছে চুপ থাক, হেফাজত রে কইছে জেল টেল খেটে এসব কথা কইছিল, জামাত ইসলাম রে কইছে তোরা অনেকে ফাঁসি টাসি দিয়ে দিছে, তোরাও চুপ থাক, আমি আবাবিল নামাইতাছি। কারে নামাইছে? জি কাকে নামাইছে? লিডারই দিয়া সব চলে না, লিডার ছাড়াই সব চলে। চতুর্দিক থেকে যখন এক দফার আন্দোলন গণভবনের দিকে যাইতেছে, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান গেছে ম্যাডামের সামনে। ম্যাডাম তাদেরকে গালি শুরু করছেন, তোমাদেরকে পদোন্নতি দিছি, তোমাদেরকে এমন সুযোগ সুবিধা দিছি, তোমাদের বেতন বাড়াই দিছি, বোনাস দিতেছি, রেশন বাড়াইছি, তোমাদের এত সুযোগ সুবিধা পাওয়ার পরে সবকিছু আমি করছি, এখন আমার দিকে কিভাবে মিছিল করে আসবে, ঠেকাও। সেনাবাহিনীর প্রধান ডাক দেখো, ম্যাডাম 45 মিনিট। কয় মিনিট? বাতি ফাঁক করছেন, ভিডিও খেয়ে যাইতেছেন, কথা দিয়ে আসতে কর। কাবা কাদের দলের লোক আছে এখন বাংলাদেশ, তো কথা আসতে বলেন কেন, ঘটনাটা কি? হ্যাঁ, বাতগুলি ফাঁক করছেন, হিডোর কে নাই, সুরের দল তোমরা মাঝে হেলিকপ্টার একটু চলে গেল, একটার তো কোনো খবর রইল না, রয়েছে কোনো খবর? আওয়ামী লীগ চিঠি করছে, ছাত্রলীগ, যুবলীগ সব কুচো গাছে ফাঁসি লেগে মরা দরকার। আমার তো মনে হয় জিন্দিগিতে লজ্জা শরম থাকলে আওয়ামী শব্দটার মুখ থেকে উচ্চারণ করবে না। তার কারণ হলো মা যে উড়াল দিয়ে চলে গেল আরেকজনের সঙ্গে প্রেম লাগে প্রেমিকের কাছে, প্রেমিকের কাছে যে চলে গেছে, তোমাদের খবরটা তো লয়ে গেছে না। যদি যাওয়ার সময় কথা কইতো বলে আমার কর্মীরা কে কোথায় আছে, যারা জুলুম নির্যাতন করে দিনের ভোট রাতে করে আমাদেরকে ক্ষমতায় টিকায় রেখেছে, এই তোমরা ভালো থাকো, এইটুক কথা বললে তো মরলে তো মনটারে বুঝাইতাম, এইটুক কথা বলে নাই, বাস নিজের জান বাঁচাই গেছে বন্ডারে লইয়া। ভিশন 41, আল্লাহকে 24, কোনটা হইছে? হ্যাঁ, সাংঘাতিক লোক ছিল কিন্তু। ওই যে আমি জেল থেকে বেরিয়ে আসার পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমার নিচে সচিবালয়ে নিয়া NSI, SB, DGFI যতগুলি 7টা গোয়েন্দার প্রধানকে নিয়ে, তারপরে তার যত বাহিনী টেনে আছে সবাই নিয়ে আমার সাথে বসছে। বৈশাখ প্রথম শব্দটা যেটা বলছে, হুজুর রে দীর্ঘদিন জেলখানায় ছিলেন, কিছু করার ছিল না হুজুর, এই এমন একটা ধার্মিক মহিলা পাইবেন খুব।
পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, উদ্দর পর্যন্ত ব্লাউজ পরে, মাথার কাপড়টা কোনোদিন পরে না, তাহাজ্জুদ কোনোদিন কাজা নাই, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। আমার খালি তখন কোরআন শরীফের একটা আয়াত বারবার মনে হইতেছিল, আর আমি খালি ভাবতেছিলাম যে আল্লাহ 1400 বছর আগে হাসিনার কথা কেমনে জানলো। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر। আছে কোরআন শরীফ? আল্লাহ রাব্বুল আলামিন কয় যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের উপর ঈমান আনছি। আচ্ছা, আমরা যারা এখানে মুসলমান ঈমানদার বসছি, আমরা তো আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের উপর ঈমান আনছি, এই জন্যই তো আমরা মুসলমান। এখন আল্লাহ তাদের কথা কি সার্টিফিকেট তাদেরকে দেয় দেখেন, ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন এরা বেঈমান, এরা মুমিন না। বলে কেমনে বেঈমান? বেঈমান কি, কারণটা কি? আখিরাতের উপর ঈমান আনছে, আল্লাহর উপর ঈমান আনছে, এরপরে বেঈমান হইল কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু। এরা এতটুকু পর্যন্ত ব্লাউজ পইরা, মাথার মধ্যে কাপড় দিয়া, মাথায় একটু পট্টি পইরা, তারপরে হাতে তসবি সরা নিয়া শপথ বাক্য ফাঁক কইরা, শাহজালালের মাজার জিয়ারত কইরা, তারপরে ইসলামের নামে ধোঁকা দিয়া মানুষকেও ধোঁকা দিছে, আল্লাহকেও ধোঁকা দিতে চায়। কিনা বলেন? ধোঁকা দিতে চাইছে। এরপরে আল্লাহ বলেন দেখো, ভালো করে শুনে রাখো, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আসলে তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, আর মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই, নিজেরাই নিজে ধোঁকা খাইছে, নিজেরাই নিজে ধোঁকা খাইছে। কারণ ভরসা করছে কাউয়া কাদের উপরে, হ্যাঁ একদিন আগে গেছে, কথা কয় না। ভরসা করছে পুলিশের উপরে, ভরসা করছে আর্মিদের উপরে, ভরসা করছে নৌবাহিনী সেনাবাহিনীর উপরে, এরা কেউ তার সাথে নাই। যায় কইছে 45 মিনিট, কথা কয় না। জি, কাউয়া কাদের বলছিল আমাদের এই আন্দোলনকে দমাইবার জন্য ছাত্রলীগই যথেষ্ট। কো বক্তৃতায় দাঁড়ায় তো খেলা হবে। গত 15 বছর পর্যন্ত খেলার মাঠেই ছিলাম। কথা দিয়ে আসতে কর, 15 বছর পর্যন্ত খেলার মাঠেই ছিলাম। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হইয়া ঠিক সেই ভাষায় কথা বলেছি, কোনো আপোষ করি নাই। কিন্তু দুঃখ সেই জায়গায়, তোমরা যারা খেলা হবে বলছো, তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে, প্রশাসনের অস্ত্রের বিনিময়ে তোমরা খেলছো, তোমাদের সামান্যতম কোনো শক্তি নাই। যদি শক্তি থাকে তাহলে আজকে গেলা কো? পালাবো না, পালাবো না, আওয়ামী লীগ পালায় না। এখন কই গেছ? জি, 1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস। আহা, রমজান শরীফের মাস, তারাবির নামাজও ঠিক মতো পড়তে দেয়নি, কোরআন শরীফ তেলাওয়াত করতে দেয়নি। 7টা টিম আমাকে নির্যাতন করেছেন।
রাত্রদিন 24 ঘন্টা বারবার জিজ্ঞাসাবাদের জন্য আমাকে রুম থেকে বের করে নিতেন। আর সাক্ষাৎটা হইলেই বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার। বাংলাদেশের আকাবের উলামায়ে কেরামের নাম ধরে ধরে বলতো তারা পাকিস্তানি রাজাকার ছিল। আমি জিজ্ঞেস করতে চাই, আজ পর্যন্ত বাংলাদেশের বিএনপি বলেন, বাংলাদেশের জামাত বলেন, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, আপামর জনসাধারণ সকলকে জিজ্ঞেস করতে চাই এবং খুদার কসম করে বলতে চাই, 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন আলেম, একজন মৌলবী পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে নাই। কোনদিন বক্তৃতায় পাকিস্তানের কথা বলেছি আমরা? কোনদিন কোন মসজিদের ইমাম মিম্বরে বৈশা শুক্রবারে পাকিস্তানের পক্ষে কোন একটা শব্দ উচ্চারণ করেছেন? আর আসতে কয়েন করছে কোনদিন? পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো বাড়তি সম্পর্ক? আমরা পাকিস্তানের কোনোদিন দালালি করেছি? দালালি করি নাই। বরং তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যেই মাত্র কইছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনারা কি বুঝছেন জানি না, আমি বুঝছি যে আমরা মেয়েটা আসলে প্রেম করে লইছে। এখন এই যে প্রেম, যে যখন বাবা যখন ভাই বোনে যখন প্রেম করে তখন ভাইয়ে কি করে, মেয়ে যখন প্রেম করে বাবা কি করে? বাবা তখন ভাই তখন প্রেম থেকে ফিরে যেতে চায়, আয় সাবধান, সে যেন চিঠিপত্র লিখতে না পারে, আয় সাবধান, সে যেন যোগাযোগ করতে না পারে, আয় সাবধান, মোবাইল যেন করতে না পারে, আয় সাবধান, কথাবার্তা যেন বলতে না পারে, ওরে বেরোতে দিও না, ওর প্রেমিক যেন ওর কাছে যেন আসতে পারে দিও না। আমরাও কিন্তু এরকম করছি। বাংলাদেশে যখন প্রেমিক মোদির দাওয়াত করে আনতে চাইছে, আমরা রাজপথে নাইমা বলছি মোদির মতো বদমাইশ বাংলাদেশে আসতে পারবে না। ঠিক কিনা বলেন? বাধা দেওয়ার পরে শেষ পর্যন্ত দেখলাম কি যে এমন প্রেম লাগাইছে, আমরা মেয়েটা এই বেগিয়ে গেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে প্রমাণ হয়েছে আমরা ভিনদেশের দালাল নই, আমরা কোন দেশের রাজাকার নই, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
ভারতের দালালেরা, ভারতের গোলামেরা, খুনি হাসিনার দালালেরা, ওলামায়ে হক্কানি আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব।